এই আমাকে কালকেই প্রশ্ন করেছে একজন যে হুজুর বিশ্বকর্মা উপলক্ষে পুজোর প্রসাদ দিয়েছে ওটা কি জায়েজ আছে আমি বললাম সম্পূর্ণ হারাম সম্পূর্ণ হারাম অনেক মিস্ত্রি ভাই ফোন করছে রাজমিস্ত্রি অমুক জায়গায় কাজ করি কলকাতায় তো যে মালিকের বাড়িতে কাজ করি তারা পুজো দিয়েছে পুজোর প্রসাদ দিচ্ছে চলবে হারাম আপনি বলে দেন এটা ইসলামের জন্য জায়েজ নেই কেন হক কথা বলে দিলে রাগ করবে তোমাকে কাজ থেকে বার করে দিবে অনেকজন মনে করে আমি যদি কাজ না পাই তাহলে তুমি সেই মালিকের ওপরে বিশ্বাস রাখো তোমার সৃষ্টিকর্তার ওপরে নয় যে তোমাকে জীবিত রেখেছে যার কাছে যার কবজাই তোমার জান আছে যার কবজাই তোমার প্রাণ আছে আল্লাহর কশংসে আল্লাহ তোমাকে রুজি দান করবে জোরে বলুন সুভান তার উপরে ভরসা রাখো সবাই একবার বলুন রুজির মালিককে একমাত্র আল্লাহ রব্বুল আলমী তার ওপরে যদি বিশ্বাস থাকে তো আমাকে বললে হুজুর কোরআনের দলিল দে আমি দলিল দিয়েছি ইন্দমা হাররমালেই কোমল মায়ী তাতা ওয়াদামা ওয়ালাহ মাল খিনজির ওয়ামা উহিল্লা বিহীন এজাই রিল্লাহ রক্ত মরা জন্তুর মাংস শুয়োরের মাংস আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে আচ্ছা আপনি বলুন সরস্বতী আর আল্লাহ কি এক কথা বলে না না সরস্বতী একটা দেবী হিন্দু ভাইদের তারা পুজো করছে ঠিকই আছে হ্যাঁ তাদের কাছে তাদের দেবী ঠিকই আছে আমি কেউ কেউ অসম্মান করিনি কিন্তু একটা মুসলমানের বিশ্বাস একমাত্র আল্লাহর ওপরে থাকবে জোরে বলুন ইনশাল্লাহ আল্লাহর ওপরে আল্লাহ ছাড়া পৃথিবীতে কোনো মাবুদ নেই কোরআনে আল্লাহ সুরা বাকারাই বললেন আল্লাহ ব্যতীত কারুর নামে উৎসর্গ হলে আপনি যদি নিয়ত করেন যে আমি যদি কাজে সাকসেসফুল হয় আমার ছেলে চাকরি পাই আমি গোটা গ্রামের মানুষকে খানা খাওয়াবো আলহামদুলিল্লাহ খুব ভালো জিনিস আল্লাহর রাস্তায় একটা গরু করে আল্লাহর রাস্তায় একটা ছাগল জব করে এতিম মিসকিনকে গরিবকে মুসল্লিকে খাওয়াবো দারুণ নিয়ত জায়েজ আছে ওই খানা আমি ইয়াসিন পৌঁছে গেছি আপনার গ্রামে মুসাফির আদায় করতে এসেছি মাদ্রাসা দেখলাম একজন আল্লাহর রাস্তায় গরু কুরবানি করে মুসল্লি দিকে খাওয়াচ্ছে সেই খাবারটা আমিও খেতে পাবো কোনো অসুবিধা নেই কিন্তু আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ হলে উৎসর্গ হলে সেটা সম্পূর্ণ হারাম মুসলমানদের জন্যে এরপর বলি অনেক ভাই বলেছে পুজো উপলক্ষে আমাদেরকে দাওয়াত দিয়েছে হ্যাঁ যে ভাই আমাদের বাড়িতে আজকে আমাদের ওখানে খানা খাবি কিলাবে সরস্বতী পুজো উপলক্ষে একটা খানার ব্যবস্থা করেছি যদিও খাবারটা হালাল হয় মাছ করেছে ডাল করেছে সবজি করেছে তারপরও উদ্দেশ্যটার কারণে হারাম এরপর যদি বলেন তাইলে কি হিন্দু ভাইদের বাড়িতে খাওয়া যাবে না অবশ্যই খাওয়া যাবে যদি মেয়ের দাউত দেয় মেয়ের বিয়ে আছে আপনি নির্দিদায় খান হালাল খাবারটা খাবেন কোনো দোষের নাই আপনাকে খুশি করে দাওয়াত দিয়েছে আমাকে বর্ধমানে একজন পাঞ্জাবি বলে হুজুর আমার বাড়িতে খেতে হবে একদিন আমি খুব ভালোবাসি আপনাকে আমি খাব? কী খেতে পছন্দ করেন আমি বললাম দাদা আমাকে ইলিশ মাছ খাওয়ান বলে স্যার ভাপা ইলিশ খাওয়াবো আমাকে ভাপা ইলিশ খাওয়ালো সবজি খাওয়ালো তার বাড়িতে পদ্ম পাতাই দিল আমি খেয়ে চলে এলাম কোনো অসুবিধা নাই কিন্তু যদি বলে আমার বাড়িতে দেওয়ালি আছে কালী আছে আমাদের কালী আসবেন ইয়াসিনের উত্তর হবে ইন্না শিরকা লা যুলমুন আল্লাহর কাছে যতগুলো পাপ আছে সবথেকে বড় পাপ হচ্ছে শিরকের পাপ আপনি অন্য সময় দাওয়াত করবেন যাব এই উপলক্ষ্যে ইসলামের জন্যে জায়েজ নেই এটা বলতে আমার দ্বিধা বোধ কি আছে আমাদের অনেক মুসলমান কিভাবে জানেন বিসমিল্লাহ হিন্দু ভাইদের বাড়িতে গিয়ে যদি বলে দাদা আমাদের কাটা মাংস আছে আপনি কি খাবেন একটু সবজি খাবেন না না ও কাটা ফাটা আমার সব চলে সময় আমি মানি না আমি গুঁড়া মুসলমান লয় তু হারামি মুসলমান গুঁড়া তো অনেক ভালো এরপর শুনেলেন এই মাইন্ড যাদের আছে যে আমি গুঁড়া মুসলমান নয় আমি সব খাই তুমি যখন ওই কাটা মাংস খেয়ে চলে আসবে সেই হিন্দু ভাই পেছনে বলবে সালা হারামির বাচ্চা ধর্ম মানে না এই গালিটা তোমাকে দিবে কিন্তু তুমি যদি বলো দাদা আমার এই কাটা ফাটা চলে না একটু ডাল আর সবজি দিয়ে আমাকে দেন আমি খেয়ে চলে যাই আপনি যদি চলে যান পেছনে বলবে এই লোকটা হচ্ছে ধার্মিক লোক এবং ভালো লোক চ্যালেঞ্জ দিয়ে বললাম আমাদের দেশে তো অনেকজন আবার বাজারে অনেক বাজারে টুপি লাগায় না কি বুঝলেন আমি বাস্তব কথা বলছি টুপি লাগায় না কেন আমাকে যদি মুসলমান মনে করে দিয়ে মনে হয় গরু পাইকে তো টুপি না লাগালে দাড়িটা কি করবি করবিটা বুঝতে পারেননি আমি দিল্লি বোম্বাই গুজরাট যেখানে যাই গোটা ভারতের সব রাজ্যে জলসা করেছি আলহামদুলিল্লাহ কোনো জায়গায় আমার লিবাস পাল্টাইনি আপনারা মনে করছেন আমি বাইরে গেলে পায়জামা পড়ে যাই আমার লুঙ্গিটাই সফরের সাথী আমি এই লুঙ্গি পরেই পেলেনে চাপি আর লুঙ্গি পরেই স্টেজে চাপি আল্লাহর কিরি ড্রেস কেন পরিবর্তন করব টুপি কেন খুলবো হ্যাঁ টুপিটা আমার প্রয়োজন আমি যখন গাড়িতে যাই গরম লাগে টুপি খুলে গাড়িতে নামিয়ে দিলাম সিটেতে নিয়ে আরাম করছি কোনো অসুবিধা নাই কিন্তু হিন্দু বাজার বে আমাকে যেন মুসলমান নামে করে টুপিটা খুলবে খুলবে তুমি ঝাঁটা জুতো খাবি কবর কার ভয়ে টুপি খুলছ তুমি মুসলমান আপনারা মুর্শিদাবাদ জেলার মানুষ আমাদের অন্তরের মানুষ আমি বলে দিই একটা ইমানকে মজবুত করুন আল্লাহর কসম করে বলে যাচ্ছি যদি তলোয়ারটা আপনার গর্দনের ওপরে থাকে আমার আল্লাহ না চাইলে আপনার মৃত্যু আসতে পারে না জোরে বলুন সুভাগ সাহাবিরা এই বিশ্বাস রাখার কারণে আল্লাহ সাহাবিদের জন্য নবীজিকে বললেন তাদের ইমান তাদের বিশ্বাস তাদের ইয়াকিন। এমন হলো আল্লাহ নবীজিকে বললেন আন রাজি তারা আমার ওপরে রাজি আমি আল্লাহ তাদের ওপরে রাজি আজকে মুসলমান আমরা এত দুঃখিত আমরা উলামারা যে মুসলমান সমাজের লোক আপনি দিনী ইলিম দিনী ইলিম হাসিল করা মানে কি আলেম হাওয়া মুফতি হাওয়া হাফেজ হাওয়া কারি হওয়া কে বলল আপনাকে এটা ভুল ব্যাখ্যা দিনে ইলম হাসিল করা মানে হচ্ছে অতটা ইলিম আপনাকে হাসিল করতে হবে যতটা করলে আপনি আপনার সন্তান আপনার স্ত্রী আপনার পরিবার বেঁচে যাবে কী থেকে হারাম আর হালাল তাকে বাঁচতে পারবে বেইমান কাপের খপ্পত থেকে বাঁচতে পারবে বা দিনী থেকে বাঁচতে পারবে আপনার কুসংস্কার থেকে বাঁচতে পারবে মানুষকে চিনতে পারবে আপনাকে বলে দিই আল্লাহ আপনাকে বিবেক দিয়েছে না আপনাকে যখন বিবেক দিয়েছে আপনারা বাজারে গেলে টমাটোর পচাকে একে কিনেন যে আমাকে পচা টমাটোর দে কেউ কিনে এ কেউ কানা বেগুন কিনবে নতুন গ্রামের মানুষ না কানা বেগুনটা বাড়ি নিয়ে এলে বউ বলবে তুমি কানা নিকি গো আপনি বেগুনটাকে ঘুরিয়ে দেখে নিবেন তো আমার মুসলমান ভাই যখন আপনার বিবেক বলছে আমি কানা বেগুন কিনবো না আপনার বিবেক যখন বলছে যে আমি পচা টমাটোর কিনব না সেই বিবেক আপনাকে বলছে না যে আমার মধ্যে আমাকে আল্লাহকে কতটা বিশ্বাস আমিও তো যদি ফুটো হয় আমার আল্লাহ তো আমাকে নিবে না আপনারা বলুন পৃথিবীর হাজারো পেইমান কাফে কোন হিন্দু ভাইকে গালি দিবেন না কোন মুসলিম ভাইকে গালি দিবেন না এইখানে এইখানে কোনো হিন্দু ভাইকে গালি দিবেন না অমুসলিম ভাইকে কেন ইসলামের যতগুলো দুশ্মন এই যুগে সব মুসলমান ঘরে জন্ম নিয়েছে অমুসলিম ঘরে একটাও নয় সব মুসলমান ঘরে আপনি খুঁজে দেখেন তসলিমা নাসরিন কাদের ঘরের মেয়ে হিন্দু ঘরের কথা বলে না মুসলিম ঘরে তসলিমা নাসরিন মুসলিম ঘরের মেয়ে জাস্টিস ইনায়েতুল্লাহ মুসলিম ঘরের মেয়ে আসাদ নূর বলে আর এক কর বেরিয়েছে মুসলমান ঘরের ছেলে এরা সব মুসলমান যদি বলেন কেন তারা এরকম হলো এয়ার পারোয়ারিস আপনাকে বলে যায় যাদের বাচ্চা আছে সাত বৎসর বয়স হলেই তাকে তালিম দেন মক্তবে পাঠিয়ে তাকে দিনই তালিম দেন তার হাতটা ধরে সেই সন্তানকে মসজিদের শেষ কাতারে দিনে ডার করান তার মধ্যে দিনই এলিম অবশ্যই আমরা দুবো জোরে বলুন ইনশাল্লাহ